আজ আমাদের শেষ দিন, চলে এসেছি কাজল দিঘিতে টয় ট্রেন চড়তে। দীঘাতে এলে তোমরা কিন্তু অবশ্যই এখানেও এসো। এটা কিন্তু অমরাবতী পার্ক নয়, এটা তার পাশেই একটুখানি গেলেই আর একটা পার্ক। এটাও খুব বড় এলাকা জুড়ে রয়েছে আর এটার নাম হচ্ছে কাজল দিঘি পার্ক। তো এই কাজল দিঘি পার্কে টয় ট্রেন চড়ানো হয়, তো বাচ্চারা এখানে গেলে খুব মজা পাবে। তো আমরা সবাই ফ্যামিলি নিয়ে এটা সেকেন্ড টাইম এখানে এলাম টয় ট্রেনটা চড়তে। বেসিক্যালি টয় ট্রেনটা খুব ভালো লাগে। আর আমি এই ভিডিওটাকে একটু ফাস্ট মোড করে দিলাম, আমি যেহেতু এখানে কোনো কাট করিনি, পুরো ভিডিওটাই এর মধ্যে রাখলাম যাতে তোমরাও পুরো এলাকাটা দেখতে পাও। আর অনেকটা এলাকা যেহেতু আমরা পুরোটাই কভার করেছি এখানে, তো অতটা যদি রাখতাম তাহলে হয়তো অনেকটা বেশি টাইম লেগে যেত, তাই জন্য আমি একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা। বিকালবেলা এত ভালো লাগছিল কি বলবো, কি করে যে তাড়াতাড়ি সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। তবে সত্যি একটা আলাদা এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছিল। এখানে অনেকে বোটিংও করছিল, আমরা বোটিং করিনি, আমরা জাস্ট টয় ট্রেনটা চড়েই চলে এসেছি, কারণ আস্তে আস্তে সন্ধ্যা নেমে যাচ্ছিল। আর আমার পার্সোনালি দীঘাতে এই কারণেই আসতে খুব ভালো লাগে, কারণ এখানে সি বিচের পাশাপাশি অনেক অ্যাক্টিভিটিস আছে যেগুলো তোমরা করতে পারো। তোমরা এইসব জায়গাগুলো যদি যাও তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আমরা ফাইনালি একেবারে শেষে এসে পৌঁছেছি। মানে এই যে লেকটা আছে এটাকে দুবার রাউন্ড করে ঘোরানো হয়। আর এখানে শুধু টয় ট্রেন নয়, টয় ট্রেন ছাড়াও বোটিং থেকে শুরু করে অনেক অ্যাক্টিভিটিস আছে, আমরা পুরোটা কভার করতে পারিনি। তো এই পার্কে অনেক বাচ্চারাও খেলাধুলা করে। আমরা ফাইনালি এবার শেষ করলাম দীঘার জার্নি এবং সকালবেলা খুব ভোরে উঠে আমরা আমাদের বাসে করে চলে এলাম কলকাতায়। তো এই দুটো দিন আমাদের খুব ভালো কাটলো, উইকেন্ডটা ফ্যামিলির সাথে দারুণ এনজয় করলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, অবশ্যই পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো।